Hello everyone, Assalamu alaikum. I hope you all are fit and fine and you are practicing spoken English every single day. গত ক্লাসে আমরা শিখেছিলাম কিভাবে do, does, did দিয়ে প্রশ্ন করতে হয়। যেমন do I read, আমি কি পড়ি? ডাজ he গো, সে কি যায়? Did they গো, তারা কি গিয়েছিল? Do my friends play, আমার বন্ধুরা কি খেলে? এই যে আমাদের দৈনন্দিন অভ্যেস সম্পর্কিত প্রশ্নগুলো করতে হয়, এই প্রশ্নগুলো আমরা do, does, did ব্যবহার করে করব। আমরা গত ক্লাসে যেগুলো শিখেছিলাম ওগুলোতে আমরা যখন কাউকে প্রশ্ন করব তখন ওইটার আনসার হ্যাঁ অথবা না অথবা ইয়েস অথবা নো, এই দুইটার একটা পেয়ে গেলে তখন আমরা পরিপূর্ণ আনসারটা পেয়ে যাই। আমাদেরকে ওইটা ওই প্রশ্নের আনসার অতিরিক্ত অন্য কিছু দিয়ে বোঝানোর প্রয়োজন হয় না। আমরা যখন কাউকে যেমন বলবো তুমি কখন গিয়েছিলে, তুমি কিভাবে গিয়েছিলে, তুমি কোথায় গিয়েছিলে, এই যে প্রশ্নগুলো আমরা করি কাউকে, তখন কিন্তু আমাদের শুধু হ্যাঁ অথবা না এই দুটা উত্তর দিয়ে দিলে আমরা পরিপূর্ণ উত্তর পাবো না, আমাদেরকে আরেকটু বিস্তারিত বলতে হবে। যেমন পাঁচটায় গিয়েছে, গাড়িতে চড়ে গিয়েছে, ঢাকা গিয়েছে, এই যে প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে একটু বিস্তারিত বলতে হয়। তো আজকে কিভাবে আমরা বিস্তারিত উত্তর পাওয়ার জন্য বিস্তারিত উত্তর পাওয়ার জন্য প্রশ্ন করব এটা শিখব। চলো স্টার্ট আজকের ক্লাসটা। তো গত ক্লাসে আমরা একটু প্র্যাকটিস করে নেই, কারণ গত ক্লাসের পড়াগুলোর সাথে সম্পর্কিত আজকের ক্লাসটি। যেমন গত ক্লাসে আমরা শিখেছিলাম ডু এর সাথে আই বসবে, উই বসবে, ইউ বসবে এবং থার্ড পারসন প্লুরাল সবগুলো বসবে। থার্ড পারসন প্লুরাল সবগুলো বসবে। এখন থার্ড পারসন প্লুরাল কোনগুলো হতে পারে? আমি, তুমি ব্যতীত অন্য যারা আছে তাদের মধ্যে যদি একের অধিক হয় তখন তাদেরকে থার্ড পারসন প্লুরাল বলে। এখন কোনো প্রশ্ন এভাবে আমরা করতে পারি, do I read, do I go, আমি কি যাই, অথবা অন্য কারোর ক্ষেত্রে আমরা যদি বলি যেমন do you go, তুমি কি যাও, do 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 you run, তুমি কি হাঁটো, do you walk, তুমি কি হাঁটো, do you run, তুমি কি দৌড়াও।
Do you read, তুমি কি পড়ো? Do you watch, তুমি কি দেখো? থার্ড পারসন প্লুরালের ক্ষেত্রে কি হবে? যেমন do they go, তারা কি যায়? Do they watch, তারা কি দেখে? Do they cook, তারা কি রান্না করে? অনেক প্রশ্ন সাধারণত আমরা এগুলো করে থাকি না, কিন্তু আমাদের যে স্ট্রাকচার আছে, প্রশ্নের স্ট্রাকচার, এই স্ট্রাকচারটা এভাবেই হবে। তারপর আরেকটা হচ্ছে ডাজ। ডাজের সাথে কি কি যায়? ডাজের সাথে যাবে হি যাবে, তারপর শি যাবে, তারপর থার্ড পারসন সিঙ্গুলার যাবে, থার্ড পারসন সিঙ্গুলার। এখন থার্ড পারসন সিঙ্গুলার কোনগুলো হতে পারে? যেমন আমি, তুমি ব্যতীত অন্য যারা আছে তাদের মধ্যে একজন একজনকে যদি ইঙ্গিত করা হয় তখন তাকে থার্ড পারসন সিঙ্গুলার বলে। যেমন my brother, my friend, my sister, Rahul, Karim, Jasim, Shafiq, এই যে একজনের কথা বললে তখন আমরা ওইটাকে থার্ড পারসন সিঙ্গুলার বলবো। আরেকটা হচ্ছে did. Did দিয়ে এই যে আমরা এখন অনেকগুলো সাবজেক্টের কথা বলেছি, সকল সাবজেক্টের সাথে ডিড যাবে। ডিড লেগে গেল তো আমাদের যে কোনো সাবজেক্ট আমরা বসাতে পারবো। Did I, did we, did you, did he, did she, did, মানে third person singular. Did Rafiq, did Karim, did Shafiq, did my brother, did my friend, did my friends, অর্থাৎ বন্ধু, বন্ধুরা, সকলের ক্ষেত্রে ডিড ব্যবহার হবে। আর যখন do, does এবং ডিড এই তিনটা লেগে গেল তখন আমাদের একেবারে চোখ বন্ধ করে ভার্বের ভি ওয়ান অথবা বেস ফর্ম আমরা বসিয়ে দেব। রিড, গো, প্লে, তারপর watch, cook, clean, run, sleep, অর্থাৎ ভার্বের যে ফার্স্ট ফর্ম অথবা বেস ফর্ম ওইটা আমরা বসিয়ে দিলে আমাদের বাক্য গঠন করা হয়ে যাবে। চলো আমরা কিছু বাক্যর কিছু শব্দ এবং শব্দার্থ শিখে নেই। যেমন কি কি শব্দ হতে পারে? তুমি কি পড়ো, do you read, তাহলে রিড হতে পারে, রিড। এই যে আমি শব্দগুলো রেখে দিচ্ছি, শব্দার্থগুলো লিখে দিচ্ছি, ভোকাবুলারি লিখে দিচ্ছি, এগুলা আমরা যখন প্র্যাকটিস করব এটার সাথে সাথে শিখে ফেলবো। আমরা যখন এটার সাথে সাথে প্র্যাকটিস করার সাথে সাথে শিখে নেব তখন ওইটা আমাদের বেশি মনে থাকবে। যেমন do you read, তুমি কি পড়ো? Do you walk, তুমি কি হাঁটো? তাহলে কি হলো? ওয়াক। Do you run, তুমি কি দৌড়াও? রান হলো। এগুলো সবগুলো হচ্ছে ভার্বের বি ওয়ান। তারপর do you watch, তুমি কি দেখো?
Do you watch, তুমি কি দেখো? Does she cook, সে কি রান্না করে? Does your mother, does your mother cook, তোমার মা কি রান্না করে? তারপর ডাজ he clean, সে কি সে কি পরিষ্কার করে? Does he clean. এই যে এই যে ভার্বগুলো লিখে দিচ্ছি এগুলো হচ্ছে ভার্বের বেস ফর্ম। তারপর does she does she sweep, সে কি ঝাড় দেয়? সুইপ, সুইপ মানে হচ্ছে ঝাড় দেয়। তারপর does he does he ride, সে কি বাইক চালায়? তারপর ডাজ he drive, সে কি গাড়ি চালায়? আমরা যখন দুই চাকার কথা বলবো, যেমন সাইকেল, মোটর সাইকেল, তখন আমরা রাইড ব্যবহার করব। আর যখন চার চাকা বা গাড়ি শেপের যে বাহনগুলো আছে ওইগুলোর ক্ষেত্রে আমরা ড্রাইভ ব্যবহার করব। তারপর do you speak, তুমি কি কথা বলো? Do you speak, তুমি কি কথা বলো? Do you sleep, তুমি কি ঘুমাও? Do you sleep, তুমি কি ঘুমাও? Did he for does he forget, সে কি ভুলে গিয়ে did he forget, সে কি ভুলে গিয়েছে? ফরগেট, সে কি ভুলে গিয়েছে? Did he forget, সে কি ভুলে গিয়েছে? Did you ask him, did you ask him, তুমি কি তাকে জিজ্ঞেস করেছিলে? Did you ask him, তাহলে এখানে আস্ক হলো। Did you ask him, তুমি কি তাকে জিজ্ঞেস করেছিলে? তোমাকে যে বলেছিলাম তাকে কথাগুলো জানিয়ে দেওয়ার জন্য, তুমি কি জানিয়ে দিয়েছিলে? Did you inform him, did you inform him, inform. তারপর এমন হতে পারে যেমন তোমাকে যে বলেছিলাম ডাক্তারের প্রেসক্রিপশন অনুসারে প্রেসক্রিপশনকে ফলো করে তারপর ওষুধগুলো খাওয়ার জন্য, তখন আমরা কি বলতে পারি? Did did you follow the doctor, তুমি কি ডাক্তারকে ফলো করেছিলে? ফলো, তাহলে এখানে হবে ফলো। অথবা do you doctor's prescription, do you follow doctor's prescription, তুমি কি ডাক্তারের প্রেসক্রিপশন ফলো করো? তারপর did they cry, did they cry, তারা কি কান্না করেছিল? Did they Cry. এই যে আমি ভার্বের বেস ফর্মগুলো লিখে দিচ্ছি, এগুলো তোমরা লিখে নাও। তারপর do you do you draw, তুমি কি অঙ্কন করো? Do you draw, তুমি কি অঙ্কন করো? Do you draw, তুমি কি অঙ্কন করো?
এখন আমরা দেখব কিভাবে বিস্তারিত আনসার পাওয়ার জন্য, বিস্তারিত প্রশ্নের উত্তর পাওয়ার জন্য কিভাবে প্রশ্ন করতে হয়। যেমন এখানে দেখো, এগুলো লিখে নাও। যেমন what, what অর্থ কি, হোয়াট অর্থ কি, এবং হোয়েন অর্থ কখন, হোয়েন অর্থ কখন। তারপর হয়ার, হয়ার অর্থ কোথায়, হয়ার অর্থ কোথায়। তারপর হচ্ছে how, how অর্থ কিভাবে, কিভাবে, হাউ অর্থ কিভাবে। তারপর why, why অর্থ কেন। এই যে পাঁচটা শব্দ অর্থ লিখে দিয়েছি, এই পাঁচটা দিয়ে আমরা কিভাবে প্রশ্ন করতে হয় আমরা আজকে সেটা দেখব। এখন এখানে আমি প্রথমে এখানে একটু লিখে নেই, যেমন what, when, তারপর হোয়ার, তারপর হচ্ছে হাউ, তারপর হোয়াই। এরপরে কি হতে পারে, যেমন what, what do you read, তুমি কি পড়ো, what do you read, এটা হতে পারে। তারপর ফ্রেজে আমরা কি হতে পারে, do, did অথবা ডাজ। এরপরে কি হতে পারে, এখানে ইউ হতে পারে, হি হতে পারে, শি হতে পারে, দে হতে পারে, ঠিক আছে। তারপর উই হতে পারে, আই হতে পারে। এই যে অনেকগুলা সাবজেক্ট দিলাম। এখন আমরা বাক্য গঠন করব কিভাবে, যেমন what do you read, তুমি কি পড়ো, what do you read, তুমি কি পড়ো। এই যে বাক্যগুলো আছে আমরা এভাবে গঠন করতে থাকবো। এখন চলো আমরা প্র্যাকটিস করি, আমার সাথে সাথে তোমরা বলতে থাকো। What do you read, তুমি কি পড়ো। What do you read, তুমি কি পড়ো। What do you walk, তুমি তুমি কি হাঁটো। এটার কোনো মানে হয় না, তার মানে কি এরকম কোনো সেন্টেন্স হয় না। তার মানে ওয়াকের সাথেও যাবে না, রানের সাথেও যাবে না, ওয়াচ কিন্তু যাবে। যেমন what do you watch, তুমি কি দেখো। What do you watch, তুমি কি দেখো। What do you cook, তুমি কি রান্না করো। What do you cook, তুমি কি রান্না করো। What do you clean, তুমি কি পরিষ্কার করো। এটা বেশি যায় না, তবে মাঝে মাঝে যেতেও পারে। What do you clean, তুমি কি পরিষ্কার করো। What do you sweep, তুমি কি ঝাড় দাও, তুমি কি ঝাড় দাও। এটা তেমন একটা যাবে না, তবে মাঝে মাঝে যেতেও পারে। What do you ride, তুমি কি বাইক চালাও, মানে এটার কোনো প্রশ্নের মানে হয় না। ড্রাইভ কোনো প্রশ্নের মানে হয় না। স্পিক এটা যেতে পারে, যেমন what do you speak, তুমি কি কথা বলো, এটা যেতে পারে একটু। What do you sleep, এটা কিন্তু আবার যায় না, তুমি কি ঘুমাও, এটার কোনো মানে হয় না এই প্রশ্নের। আবার What do you sleep যায় না, what do you forget, তুমি কি ভুলে যাও, তুমি কি ভুলে যাও, এটা মাঝে মাঝে যেতে পারে, বেশি হয়তো নাও যেতে পারে, ঠিক আছে? আমাদের যখন বাক্যের প্রয়োজন হবে তখনই আমরা শুধু এটা অ্যাপ্লাই করব। তো এখন আমরা যখন বাক্যের গঠন করতে যাব, যে স্ট্রাকচার অনুসারে গঠন করব, ওই স্ট্রাকচারটা আমাদের এভাবেই যায়। তো দেখো, what do you sleep যায় না, what do you forget মাঝে মাঝে যায়, আবার what do you ask, তুমি কি জিজ্ঞেস করো, what do you what do you inform, তুমি কি জানাও, ঠিক আছে? What do you follow, তুমি কি কি ফলো করো, what do you follow, তুমি কি ফলো করো, what do you Cry, এটার কোনো মানে হয় না। What do you Cry, তুমি তুমি কেন কাঁদো, কি কাঁদো, এটার কোনো মানে হয় না। What do you draw, তুমি কি অঙ্কন করো, তুমি কি অঙ্কন করো, এটা যাবে। এভাবে করে আমাদের যেমন হোয়াটের ফর do, do লেগে গেল, হোয়াটের ফর do, এখন do do কার উপর ডিপেন্ড করে লাগবে, এই যে সাবজেক্টগুলো আছে এটার উপর ডিপেন্ড করে লাগবে। এখন হোয়াটের ফর do লাগবে না ডিড লাগবে না ডাজ লাগবে, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে সাবজেক্টের উপর। এখন আমরা আমরা যদি সাবজেক্ট চেঞ্জ করি, যেমন হি অথবা শি লাগাই, তখন কি হবে? তখন হবে does. What does he, what does he, what does he. Practice করতে থাকো তোমরা, প্র্যাকটিস করতে থাকো বারবার করে। What does he, what does he, what does she, what does he, what does she. অথবা থার্ড পারসন সিঙ্গুলার হলেও হবে কি what does he, what does Imran, what does Rahul, what does Shafiq, এরকম করে হবে। এখন যেমন এখানে what does he, what does he read, সে কি পড়ে, সে কি পড়ে, what does he read, সে কি পড়ে, what does she, সে কি পড়ে, what does, what does he watch, what does he watch, সে কি দেখে, what does she, what does she cook, সে কি রান্না করে, what does she cook, সে কি রান্না করে, what does she speak, সে কি বলে, what does she speak, সে কি বলে। এখন হোয়াট দিয়ে আমরা ডু এবং ডাজ দেখলাম, what does দিয়ে হোয়াট দিয়ে হোয়াটের পর এখন আমরা ডিড ব্যবহার করব। ডিডের ক্ষেত্রে আমাদের যে কোনো সাবজেক্ট যাবে, যেমন what did you, what did you read, তুমি কি পড়েছিলে, তুমি কি পড়েছিলে, what did you walk, তুমি কি হেঁটেছিলে, what did you walk, তুমি কি হেঁটেছিলে। কিন্তু এরকম কোনো প্রশ্ন হয় না, স্ট্রাকচার শুধু এভাবে যায়, কিন্তু এরকম কোনো প্রশ্ন হয় না তুমি কি হেঁটেছিলে। আমরা যখন হোয়াট ব্যবহার করব না, শুধুমাত্র did, did you walk, তুমি কি হেঁটেছিলে, তখন দেয় শুধুমাত্র হ্যাঁ অথবা না, এই দুটার একটা আনসার পাওয়ার জন্য আমরা এরকম প্রশ্ন করতে পারবো। কিন্তু যখন আমরা হোয়াট ব্যবহার করব তখন তো আমরা বিস্তারিত পাওয়ার জন্য আনসার করব, তখন আমরা what did you walk, এভাবে বলতে পারবো। অথবা what do, what did he, what did she, what did they, what did we, what did I, অথবা third person plural, third person singular, যে কোনোটা আমরা ব্যবহার করতে পারবো। এখন হোয়াট দিয়ে গেল। এখন আমরা দেখব হোয়েন দিয়ে কিভাবে প্রশ্ন করা যায়। যেমন when do you read, তুমি কখন পড়ো। When do you walk, তুমি কখন হাঁটো। When do you run, তুমি কখন দৌড়াও। When do you watch, তুমি কখন দেখো। When do you cook, কখন তুমি রান্না করো। When do you clean, কখন তুমি পরিষ্কার করো। When do you sweep, তুমি কখন ঝাড় দাও। এরকম করে আমরা প্রশ্ন করতে পারি। এখন হোয়েনের পর ডু ছাড়াও আমরা ডিড ব্যবহার করতে পারি। যেমন when did you, when did you read, তুমি কখন পড়েছিলে। When did you walk, তুমি কখন হেঁটেছিলে। When did you watch, তুমি কখন দেখেছিলে। এরপরে হোয়েনের পর ডাজ ব্যবহার করতে পারবো। হোয়েনের পর যখন ডাজ ব্যবহার করব তখন আমাদের কি কি যাবে, যেমন হি যাবে, শি যাবে, অথবা থার্ড পারসন সিঙ্গুলার যাবে। When does he, when does he read, কখন সে, কখন সে পড়ে। When does he read, কখন সে পড়ে। When does she, কখন সে, when does she walk, কখন সে হাঁটে। When does she, when does she watch, কখন সে দেখে। এখন আমরা যদি থার্ড পারসন কোনো সিঙ্গুলার, থার্ড পারসন সিঙ্গুলার দিয়ে প্রশ্ন করি তখন কি হবে, when does Rita, when does Rita read, কখন রীতা পড়ে, কখন রীতা পড়ে। অথবা থার্ড পারসন যদি প্লুরাল হয় তখন কি হবে, when do, when do my friends, when do my friends read, my friends read, when do my friends read, কখন আমার বন্ধুরা পড়ে, কখন আমার বন্ধুরা পড়ে। এখন যদি হোয়ার দিয়ে প্রশ্ন করি যেমন কি হবে, কোথায়, এখন কোথায় আমরা বোঝাতে তখন আমরা এই ধরনের প্রশ্ন করতে পারবো। যেমন হোয়ার do you go, তুমি, তুমি কোথায় যাও। হোয়ার do you go, তুমি কোথায় যাও। হোয়ার do you read, তুমি কোথায় পড়ো। হোয়ার do you read, তুমি কোথায় পড়ো। আমি যতবার বলতেছি তোমরা বারবার করে এরকম আমার সাথে মুখ মিলিয়ে প্র্যাকটিস করতে থাকো। Where do you, where do you, where do you, where did, where did you, ডিডের সাথে যেহেতু সবগুলো যায় সেহেতু আমরা সবগুলো ব্যবহার করতে পারবো। Where did you, where did you, where did you read, তুমি কোথায় পড়ো, হয় কোথায় পড়েছিলে। হোয়ার did you read, তুমি কোথায় পড়েছিলে। হোয়ার did he read, সে কোথায় পড়েছিলে।
Where did she read, সে কোথায় পড়েছিলে। হি কখন ব্যবহার করব? যখন মেল হবে তখন হি, ফিমেল হলে তখন শি, অর্থাৎ পুরুষ লিঙ্গ হি, স্ত্রীলিঙ্গ she. How do you read, তুমি কিভাবে পড়ো। How do you read, তুমি কিভাবে পড়ো। How did how did you how did you read, তুমি কিভাবে পড়েছিলে। How did you read. How does he how does he read, সে কিভাবে পড়ে। How does he read, how does she read, how does he read, she অথবা হি যেটাই হোক হবে। How does he read, how does she read, সে কিভাবে পড়ে। Why does he why does he read, why does he read, সে কেন পড়ে, সে কেন পড়ে। Why does she read, সে কেন পড়ে। এরকম করে প্রত্যেকটা ভার্বের সাথে, যে যে ভার্বের সাথে আমরা বাক্য গঠন করলে আমাদের বাক্যটা সম্পূর্ণভাবে মিলবে, ওইরকম করে আমরা বাক্য গঠন করব। Why do you read, তুমি কেন পড়ো। Why do you read, তুমি কেন পড়ো। Why do why do they why do they read, তারা কেন পড়ে। Why do they walk, তারা কেন হাঁটে। Why do they run, তারা কেন দৌড়ায়। Why do they watch, তারা কেন দেখে। Why did they why did they, তারা কেন দেখেছিলে। এটা মানে বলতে গেলে why did they watch, why did they watch, তারা কেন দেখেছিলে দেখেছিল। Why did they watch, why did they speak, তারা কেন কথা বলেছিল। How did they how did they sweep, তারা কিভাবে ঝাড়ু দিয়েছিল। How did they clean, তারা কিভাবে পরিষ্কার করেছিল। How did they cook, তারা কিভাবে রান্না করেছিল। এরকম করে আমরা প্রতিটি সেন্টেন্স গঠন করতে পারি। একবার হোয়াট দিয়ে হোয়াট দিয়ে do do এর সাথে যেটা যাবে আমরা সেটা ব্যবহার করব, তারপর এখানে যে কোনো একটা ভার্ব লাগিয়ে দেব। এভাবে করে আমরা প্রতিবার একটা একটা সেন্টেন্স করে করে প্রতিবার অন্তত যাদের হাতে একেবারে সময় নেই তারা অন্তত পঞ্চাশটি সেন্টেন্স মেক করব, এবং যাদের হাতে একটু বেশি সময় আছে তারা একশোটা মেক করব। এছাড়াও যে যত বেশি পারে প্র্যাকটিস করতে থাকো, প্রতিদিন প্র্যাকটিস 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 প্র্যাকটিসের উপর রাখতে রাখতে আমরা একেবারে যখন প্রো হয়ে যাব তখন নিজেদের মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করতে থাকব। এখানে সবচেয়ে যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্র্যাকটিস করা। আরেকটা হচ্ছে আমরা প্রতিদিন যেগুলো পড়তেছি ওগুলো প্র্যাকটিস করব এবং পূর্বের পড়াগুলোও প্র্যাকটিস করতে থাকব। যদি শুধুমাত্র যেদিন যেটা পড়তেছি ওইটাই প্র্যাকটিস করি তাহলে দেখা যাবে কি পূর্বের পড়াগুলো আমরা প্র্যাকটিস না করার কারণে ভুলে যাচ্ছি, আমরা পারতেছি না ফ্লুয়েন্টলি। তাই সবসময় প্র্যাকটিস করতে থাকো। আর এই ভিডিও ভিডিওগুলো তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করো, যারা এখান থেকে উপকৃত হবে তাদেরকে সাথে শেয়ার করো, যেন এগুলো দেখে তারাও শিখতে পারে এবং তোমরা একসাথে বসে প্র্যাকটিস করতে পারো।
আর তাছাড়া আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, তারপর লাইক দিয়ে রাখবা। পরবর্তীতে যখন আমরা ভিডিও দেব, ক্লাস আসবে, তখন তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তোমাদের আর ঝামেলা হবে না। সো আজকের মতো এই পর্যন্ত থাক, পরবর্তী ক্লাসে আমরা নতুন টপিক নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। তো ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।